এখানে চারটা 4.5 RM এর তার আছে। নিজের হাতে তৈরি করা তার ঢোকানোর যন্ত্র যে এত ভালো কাজ করবে আগে কখনো ভাবিনি। এটার আন্তর্জাতিক নাম cable puller. তো আমি এই cable puller দিয়ে এখানে মোটা মোটা তার ঢোকাবো। এটি মিটার থেকে মেন সুইচ পর্যন্ত আসবে। আমার এই কেবল পুলারটি মোটা মোটা তার ঢোকাতে সক্ষম। তো আমি আপনাদেরকে তার ঢোকায় দেখাই, তারপর দেখাবো এটি কি কি উপাদান দিয়ে তৈরি করলাম। এটি দেখার পর আপনি নিজেও তৈরি করতে পারবেন, যেখানে আছেন সেখান থেকেই এটি তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এটি 3 থেকে 4টা ব্যান্ড ঢুকতে সক্ষম। এখন আমি আপনাদেরকে 2টা ব্যান্ড ঢুকাই দেখাবো এবং মোটা তার ঢুকবে, মোটা তার ঢুকতে সক্ষম। আর এটা এত শক্তিশালী হয় যে একটা লোক এটা টেনে কিছু করতে পারে না, এটা নষ্ট করতে পারে না। দেখুন আমি এক ঢোকাই, দেখুন একটি ব্যান্ড পার হলো, দুইটি ব্যান্ড পার হয়ে গেল, চলে গেছে। দেখুন
সরিয়ে দাও। আমি এখান থেকে ঢুকালাম। আছে।
আমি কেবল পোলারের সাথে তারটা লাগিয়ে নিয়েছি। দেখুন লাগানো হয়ে গেছে। এখানে চারটা 4.5 RM এর তার আছে। আমরা RM বলে থাকি, আপনি MM বলতে পারেন, মিলিমিটার। তো এখন আমি টেপটা লাগিয়ে দেব। আরেকটি কথা বলে রাখি, যখন ব্যান্ড বেশি হবে, 3টা বা 4টা ব্যান্ড বেশি হবে, সেখন আপনার এই তারটা বেঁধে যাবে, যেতে চাবে না। কেবল বলার ঢুকবে কিন্তু তার ঢুকবে না। তখন একটু মোবিল ব্যবহার করবেন। মোবিল কোনো সময় তারের ক্ষতি করে না। টেপ লাগিয়ে দিলাম যাতে কোনো ব্যানে বেঁধে না যায়। আর যদি বেঁধে যাওয়ার সম্ভাবনা থাকে, আমি পুনরায় এই তারটি ফেরত নিয়ে এসে এর সাথে মোবিল লাগিয়ে দেবো, তখন আর বাঁধবে না। প্রথমে আমি ট্রাই করব যে মোবিল ছাড়া এই তারটা ঢোকে কিনা।
আবার টান দাও। দাঁড়াও, টান দাও কাকা।
বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে cable puller তৈরি করতে হয়। এই cable puller 3 থেকে 4টা ব্যান্ড পার হয়ে যায়। তো আপনাদেরকে তার ঢোকায়ে দেখালাম, এখন দেখাবো কিভাবে cable puller তৈরি করতে হয়। ভিডিওতে দেখলে আপনি cable puller তৈরি করতে পারবেন।
এটা হচ্ছে ইন্টারনেটের Cable, ইন্টারনেট ফাইবার Cable. এটি আপনি যেখান থেকে খুশি আপনি কিনতে পারবেন, প্রায় 10 থেকে 15 টাকা মিটার। এটা 2 কোর হয় আর 4 কোর হয়। এটি হাতের কাছে যত শক্ত হয়, দূরে গেলেও ঠিক ততটাই শক্ত হয়। তো আমি এখানে 3টা সাইজে নিয়ে নিছি। ছোটোটা অল্প কাজের জন্য, মাঝারোটা একটু দূরের জন্য, আর বড়টা বেশি দূরের জন্য। তো আমি এটা সরিয়ে রাখি। আর দেখুন আমি মাথা তৈরি করেছি। এই মাঝে যে স্প্রিংটা দেখছেন, এই স্প্রিংটা মোটরসাইকেলের চাকা থেকে মিটার পর্যন্ত যে মিটার Cable হয়, সে মিটার Cable থেকে কেটে নেওয়া। এই মাথাতে দেখছেন এটা হচ্ছে পিতলের টুকরা। দেখুন আমার কাছে পিতলের টুকরা আছে। এইরকম টুকরার সাথে আপনারা গ্যাস ঝালাই দেবেন। এই মাথাতে আছে স্ক্রু, দেখুন এটা হচ্ছে এসএস স্ক্রু। দেখুন এসএস স্ক্রু আমার কাছে আছে। এসএস স্ক্রুর সাথে এখানে পিতলের ঝালাই দিলেই হয়ে যাবে। আর পিছনকার পার্ট এটাও স্ক্রু, দেখুন এটা লাগিয়ে দিলেই হবে। স্ক্রুটা এভাবে ঘোরায় ঘোরায় লাগিয়ে দিচ্ছি। দেখুন, দেখুন লেগে গেল। এবার এই মাথাতে আমি এটি যদি এভাবে ঘোরায় ঘোরায়, দেখুন ঘোরায় ঘোরায় এভাবে তারের মধ্যে যদি ঢুকাই দিই, দেখুন পরিপূর্ণ একটি cable puller তৈরি হয়ে গেল। এখন আমি একটা 3 ব্যানও ঢোকাতে পারবো, 4 ব্যানও ঢোকাতে পারবো। তো আপনারা ঠিক এইভাবে cable puller তৈরি করে অতি দ্রুত কাজ করতে পারবেন আমার মতো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে লাইক দিন, ভিডিওতে লাইক দিয়ে ভিডিও তৈরি করার উৎসাহ বাড়ে। ধন্যবাদ।